বাকেরগঞ্জে শ্রীমন্ত নদীতে মাছ ধরার সময় একজনের মৃত্যু। এইচ এম কামালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বাকেরগঞ্জের শ্রীমন্ত নদীতে মাছ ধরার সময় সাতত্রিশ বছর বয়সে কাউসার বিশ্বাস নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সাতই সেপ্টেম্বর শনিবার সকাল দশটায় বাড়ির পাশের শ্রীমন্ত নদীতে মাছ শিকারে গেলে তিনি নিখোঁজ হন। কাউসার আহমেদ এগারো নং ভরপাশা ইউনিয়নের খেজুর বরপাশা গ্রামের আবুল বিশ্বাসের ছেলে। জানা যায়, নদীতে মাছ ধরার জন্য তিনি ছোট চুঙ্গা পেতে রাখতেন এবং ডুব দিয়ে সেই চুঙ্গা তুলে মাছ ধরতেন। প্রতিদিনের মতো নদীতে রাখা সেই চুঙ্গা থেকে মাছ ধরার জন্য ডুব দিলে তিনি নিখোঁজ হন। স্থানীয় লোকজন দুই ঘন্টা ধরে খোঁজাখুঁজি করার পর ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিস কর্মীদের খবর দেয়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা তল্লাশি চালিয়ে নদী থেকে কাউসারের মৃতদেহ উদ্ধার করে।
আগে আইতে হেলে পাইতে ওই যে কয় রিপন খালি পায়ে বাজছে পায়ে বাজছে, ওই জায়গায় আছে রিপন কয়েকবার কইছে, হ্যাঁ রিপন কয়েকবার কইছে না বাড়ির মধ্যে যাচ্ছে মনে হচ্ছে হাত পা গাগা একটুখানি লয় যাই দেখি মানুষ কেমনে যাবো কও, একশের মানুষ একশের বেটার হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার তুমি দেখো ঢোকার মতন কোনো।
হ্যাঁ, ওই জায়গায় ছিল।
এ লাগবে
এই এই দাদু ধরবেন, বাসটা ধরবেন। সুমন, এই গেস্টার লাগে বান, এই সুমন, এই গেস্টার লাগে বান।
আমিও আইডিয়া করতে না, কিন্তু ও যদি আমার ঠিকানা দিতে পারে তো আমি ওরে।
গেঞ্জি নাই, গেঞ্জি লঙ্গি, লঙ্গি উপরে উঠতে রয়েছে।
গেঞ্জি
এই জাল সামনের দিকে মারো, এই পিছনে যাইছে যে দূর যায়। এই সামনের দিকে মারো, সামনের দিকে মারো।